নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ছোট্ট একটি আপডেট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এইচওআইদের জন্য। এইচএস দু হাজার ছাব্বিশ রিলেটেড খুবই দরকারি কাগজপত্র, যেমন ওল্ড এইচএস সিস্টেমের admit card, practical question paper, practical answer script, A S R, top sheet, D R summary, confidential room poster, no electronic gazette poster, venue supervisor format, seal opening format, blank envelope, council logo, sellotape ইত্যাদি আরও অনেক মেটেরিয়ালস আগামী আঠাশে জানুয়ারি দু বুধবার দিন সকাল এগারোটা থেকে ক্যাম্প অফিসগুলি থেকে ডিস্ট্রিবিউট করা হবে। এর জন্য বিদ্যালয় থেকে অথরাইজড প্রতিনিধিকে পাঠাতে হবে। চারটি রিজিওনাল অফিসের অন্তর্গত মোট সাতান্নটি সেন্টার ক্যাম্প থেকে বিতরণ করার জন্য এই নোটিশটি দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। তো এই আপডেটটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।